গত সাতাশে মার্চ মালদা জেলার মোথাবাড়িতে এক বিশেষ সম্প্রদায়ের মানুষ হিন্দুদের দোকানপাট ভাঙচুর, লুটপাট, মন্দিরের মায়ের গহনা চুরি থেকে শুরু করে যে তাণ্ডব চালিয়েছে, তার প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির রাজ্য কমিটির ডাকে আজকে আমাদের সারা রাজ্য জুড়ে থানা ঘেরাও কর্মসূচি রয়েছে। তাই আজকে আমরা ময়না থানাতে বিক্ষোভ ডেপুটেশন এবং আমরা দিচ্ছি। আমরা চাই যে একটি বিশেষ সম্প্রদায়ের মানুষ যেভাবে আমাদের দোলের দিনে তমলুকে হিন্দুদের উপর আক্রমণ করেছে, সারা রাজ্য জুড়ে যেভাবে তাণ্ডব চালাচ্ছে, তার প্রতিবাদে আমাদের এই বিক্ষোভ। আমরা চাই এইভাবে একটা সম্প্রদায়ের মানুষ আমাদের পশ্চিমবাংলায় এইভাবে তাণ্ডব চালাতে পারে না। এটা পুলিশ প্রশাসনের মদতে এবং তৃণমূল সরকারের দ্বারা এইসব চলছে, এর প্রতিবাদ জানাই। তাই সকল হিন্দু মানুষদের একত্র হওয়ার জন্য আমরা আমন্ত্রণ জানাই, যাতে দু হাজার ছাব্বিশের নির্বাচনে এই তৃণমূল সরকারকে আমরা উৎখাত করতে পারি এই পশ্চিমবঙ্গ থেকে এবং হিন্দুদের সরকার প্রতিষ্ঠা আমরা করতে পারি।
আর কয়েকদিন পর রামনবমী রয়েছে, সেটা নিয়ে কি চিন্তা ভাবনা বা এবং কি রয়েছে?
আমাদের যে পুরুষোত্তম পুরুষ রামচন্দ্রের আমরা তিথি পালন করি, আগামী ছ তারিখ রামনবমী। সেই রামনবমীতে আমাদের বিভিন্ন প্রান্তে প্রসেশন বাড়াবে সুসজ্জিতভাবে, সেখানে আমাদের বহু হিন্দু মা বোনেরা উপস্থিত থাকবে এবং আমরা সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে সেই কর্মসূচি পালন করব। চন্দন মণ্ডল, তমলুক সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।